হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। Miraz Tech ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদের জানাই ধন্যবাদ। নতুন বছর উপলক্ষে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চারই জানুয়ারি আমার জন্মদিন উপলক্ষে একটা শুভেচ্ছা পোস্টার ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এই ডিজাইনটি আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন, তাই আপনাদের জন্য নিয়ে আসছি একটি PLP ফাইল। আর এই PLP ফাইলের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের লাগবে ছয় সংখ্যার পাসওয়ার্ড, আর সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর ডান দিকে কিছুক্ষণ পর পর দেখানো হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করবেন। ডাউনলোড করার পরে এই ফাইলটার কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে Pixellab নামক একটি অ্যাপ। আপনারা এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। তারপরে যদি পেতে কোনো সমস্যা হয়, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারেন। আপনাদের Pixellab অ্যাপটা যদি কোনো প্রকার সমস্যা দেখা দেয়, তাহলে আমার WhatsApp গ্রুপে যোগাযোগ করবেন। সেখানে আমার আইডিতে আইডি দেখতে পাবেন। আমার আইডিতে মেসেজ দিলে আমি আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে WhatsApp গ্রুপের, সেখানে জয়েন হবেন। তো গাইস, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রজেক্ট ফাইল একটা লিঙ্ক দেখতে পাবেন, সেটার উপরে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। আসার পরে এখানে আপনারা ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডগুলো এখানে বসাই দিবেন। Your answer দেখতে পাচ্ছেন, এখানে বসাই দিবেন। নিচে আসার পরে এখানে সাবমিট দেখতে পাবেন, সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে পোস্টার লেখা দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে লিঙ্কটা চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এরপরে এখানে দেখতে পাবেন ডাউনলোড অপশন আসবে, আপনারা এটার উপরে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা Pixellab অ্যাপটিতে চলে যাবেন। অ্যাপটিতে যাওয়ার পরে এখানে থ্রি ডট মেনু দেখতে পাবেন, এটার উপরে ক্লিক করবেন। এরপরে ওপেন PLP এটার উপরে ক্লিক করবেন। PLP একটা বক্স দেখতে পাচ্ছেন, সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে ফাইলে ফাইলটি ডাউনলোড হয়েছে সেই ফাইলটি সিলেক্ট করে আপনারা ফাইলটির উপরে ক্লিক করবেন।
তো আপনাদের সাধারণত ডাউনলোড ফোল্ডারে থাকবে, ডাউনলোড করে থাকলে আপনারা এখান থেকে এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এরপর আপনারা এখান থেকে ওপেন এন্ড এ ক্লিক করবেন। এরপর পিছনে ব্যাক দিয়ে চলে আসবেন। আপনারা এখান থেকে লেয়ার অপশনে যাবেন। এরপর আপনারা নিচে চলে আসবেন। এখানে ছবি দেখতে পাচ্ছেন, ছবিটা আনলক করে দিবেন। আনলক করার পরে আপনারা পিছনে দিয়ে চলে আসবেন। এরপর ছবিটা ক্লিক করে আপনারা এখানে যাবেন। যাওয়ার পরে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এটার সাইজটা একটু কমায় নেবেন। যদি সাইজ ছোট থাকে তাহলে বড় করে নেবেন, সাইজ বড় হলে একটু ছোট করে নেবেন। এরপরে নাম দেখতে পাচ্ছেন, নামের উপরে ডাবল ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে নামটা চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা এটা সাইডে করে বসে দিবেন। বসে দেওয়ার পরে এখান থেকে সবগুলো নাম চেঞ্জ করতে পারবেন। এটার উপরে ক্লিক করার পরে এরপর আপনারা এখান থেকে তারিখটাও চেঞ্জ করে দিবেন। সব কিছু কাস্টমাইজ হয়ে গেলে আপনারা এখানে সেভ অপশানে ক্লিক করবেন। এরপর সেভ এস ইমেজে ক্লিক করবেন। আপনারা এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আলট্রা সিলেক্ট করবেন, এখানে ক্লিক করবেন, এখান থেকে পিএনজি সিলেক্ট করবেন। এরপর সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তো গাইস, আজ তাহলে এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের যদি কোনো উপকার হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।